রাতের আঁধারে এক ব্যক্তির দুটি গাড়িতে আগুন লাগিয়ে দেয় একদল দুষ্কৃতী। ঘটনার বিবরণে জানা যায়, মধুপুর থানাধীন পুরাতন রাজনগর এলাকায় এক ব্যক্তি দুটি গাড়িতে রাতের আঁধারে আগুন লাগিয়ে দেয়। রাত বারোটার সময় ওই এলাকার এক যুবক দেখতে পায় তাদের গাড়িতে আগুন জ্বলছে। তৎক্ষণাৎ খবর দেয় গাড়ির মালিক ময়নাল হোসেন, পিতা বজুল মিয়া। তৎক্ষণাৎ বাড়ির সকল সদস্য ছুটে গিয়ে জল দিয়ে আগুন নেভানোর নেভার চেষ্টা করে, কিন্তু তার মধ্যে মারুতি গাড়িটি পুড়ে ছারখার হয়ে যায়। তার মধ্যে অটো গাড়িটি অল্প বিস্তর আগুন লাগলেও কিছুটা রক্ষা করা সম্ভব হয়। পরবর্তী সময়ে দমকল বাহিনী খবর পেয়ে ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা চালায়। তার মধ্যে মারুতি গাড়িটি পুড়ে ছারখার হয়ে যায়। রাতে খবর পেয়ে ছুটে আসে মধুপুর থানার পুলিশ। তবে গাড়ির মালিক থেকে জানা যায়, কিছুদিন পূর্বে জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে পেয়ারা বেগম স্বামী মৃত ওরফত আলী তাদের সঙ্গে বিবাদ ঘটে। তখন পেয়ারা বেগম বলেছিলেন তাদের গাড়ি ও বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেবে এবং এই জায়গায় বসবাস করতে দেবে না। তাই গাড়ির মালিক বজুল মিয়া উনার হয়তো রাতের আঁধারে গাড়িতে আগুন লাগিয়ে দেয়। তবে তাদের একমাত্র ভরসা ছিল এই গাড়ি দুইটি, যার মাধ্যমে তাদের পরিবার ও সংসার চলত। তবে গাড়ির মালিক প্রশাসনের নিকট আবেদন করেন যাতে দোষীকে চিহ্নিত করে সুষ্ঠু বিচার পায়।
ঘটনাটা কালকে রাত্রে, তো আমি পড়া টড়া শেষ করে রাত্রে বারোটার দিকে ঘর থেকে বাড়িছি, বাড়ি দেখছি যে গাড়িটাতে আগুন লাগাচ্ছে। তো আমি তার ডাইকা ডেকে আনছি, এবার সবাই মিলে আগুনটা নিভেছি। তার গাড়িটা আমার কাকার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.